আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন ৪ এপ্রিল ২০২৪ রোজ শনিবার। অবস্থান করতেছি শরৎনগর পশুহাটে। আর শরৎনগর পশুর হাট আজকে মোটামুটি থমথমে একটা হাট চলতেছে, বেচা কিনা একদম নাই বললেই চলে। আসলে কাস্টমার ভাইরা প্রচণ্ড গরমের কারণে প্লাস ধান কাটাকাটির কারণে কিন্তু অনেকেই হাট বা খামারে আসতে পারতেছেন না, যার কারণে হয়তো আপনারা গাভী সংগ্রহ করতে পারতেছেন না।
ধান কাটা, ধান কাটা, ধান কাটা।
তো সব মিলিয়ে আজকে আমরা শরৎনগর গরু হাট থেকে গোলাম নবী ভাইয়ের বেশ কয়েকটা গাভী রয়েছে, গাভীগুলো দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। বেচা কিনা মনে খুব একটা ভালো না নাকি?
বেচা কেনা চারটে বেচছি, একটা বাজে তুলছি, পাঁচটা।
আচ্ছা, পাঁচটা এখন আছে মনে হয়, আর পাঁচটা নাকি ছয়টা?
আপনি আসতে দেরি করলেন এই জন্য। সাতটা আছে,
আচ্ছা, মোটামুটি কিরকম ধরনের গাভী আজকে নতুন কালেকশন করেছিলেন?
আছে মোটামুটি 1.5 লাখের থেকে 2 লাখ পর্যন্ত আছে।
আচ্ছা, গাভীর বাজার মনে হয় একটু কম না?
কম লোকজন ধান কাটতেছে, তারপরে এই আবহাওয়ায় অশান্তি লাগে মানুষজন কম আছে,
আচ্ছা, স্বাভাবিক আবহাওয়ার চাইতে মোটামুটি এখন গরমও বেশি, গাভীর দামটা তো কম।
বাইরে লোক কম বাড়াচ্ছে।
গাভী প্রতি কেমন কম হতে পারে?
10-15 হাজার।
10-15 হাজার। আচ্ছা, আর আপনার বাসার ঠিকানাটা যদি একটু জানাতেন।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কইডাঙ্গা।
কৈডাঙ্গা গ্রাম, ভাঙ্গুড়া বাজার থেকে মনে হয় কয় কিলো?
10 টাকা বাড়ালে 3 কিলো।
10 টাকা ভাড়া। আচ্ছা, 3 কিলো দূরে গোলাম নবীর বাসা। আপনারা চাইলে ওনার বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমরা এই পাশ থেকেই গোলাম নবী ভাইয়ের যে গাভীগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভাই, শুরুতে 1 নম্বর সিরিয়ালে যে গরু দেখতেছি, এটা কি জাতের? ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
সার বাচ্চা,
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা, এই কালো সাদা বাচ্চাটা বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স 15 দিন,
15 দিন। আচ্ছা, গাভীটা মোটামুটি দাঁত কয়টা বললেন?
6 দাঁত,
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম।
আচ্ছা, বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে না? আচ্ছা, দুধে কেমন আসবে?
দুধ 12 লিটার।
12 লিটার। আচ্ছা, 12 লিটার দুধ আসলে এই অবস্থায় দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, হাটে বিক্রি হলে তো আলহামদুলিল্লাহ, না হলে আপনার বাসায় এসে নিতে পারবে। আচ্ছা, এটা সিরিয়ালে আমরা প্রথম গাভীটা দেখে নিলাম, সাইড করে দেন, পরের গাভীটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
আপনার কখন বাচ্চা?
বকনা বাচ্চা। আচ্ছা, এই সামনের বাচ্চাটাই বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স হয় 7 দিন,
7 দিন, একদম মায়ের মতোই বাচ্চা হয়েছে। 7 দিন বাচ্চার বয়স। গাভীটা থেকে মোটামুটি দুধে কেমন আসবে?
12-13।
12 থেকে 13 লিটার। আচ্ছা, 12 থেকে 13 লিটার আসলে এই অবস্থায় যদি দাম বলেন, মানে কত হলে বিক্রি করবেন?
1,50,000। 50 পাইকারি।
1,50,000 টাকা পাইকারি দাম। আচ্ছা, অনেক ধন্যবাদ। চলেন পরের গরুটা দর্শকদের দেখাই। 3 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
অনেক কথা পান, এটা কোন
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স, বাটটাট সব ক্লিয়ার আছে। আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। গাভী দাঁত কয়টা?
4 দাঁত,
4 দাঁত, প্রথম বাচ্চা। দুধ কেমন আসবে?
দুধ 16-17।
16 থেকে 17 লিটার। আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
1,75,000।
1,75,000 টাকা। 1,75,000 টাকার সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, 1,75,000 টাকার গাভী। নাভি কম্বল কিছুই নাই, একদম যাতে মানে সেরাই আছে, কিন্তু বাজার কম থাকায় দামও কম।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 লাখের গরু।
আচ্ছা আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। বড় সড়ো একটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা ওই একই জাত, ফিজিয়ান।
সব হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দাঁতে 6টা। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
এই সামনের বাচ্চাটাই কি বাচ্চাটা?
জি জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। মোটামুটি বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স হয়েছে আজ 10 দিন,
10 দিন। আচ্ছা, গাভীটা থেকে মোটামুটি দুধ কেমন আসবে?
15-16।
15 থেকে 16 লিটার।
জি,
আচ্ছা, 15 থেকে 16 লিটার আসলে এই অবস্থায় যদি বিক্রি করেন দাম কেমন চাচ্ছেন?
1,75,000।
1,75,000 টাকা। আচ্ছা, 1,75,000 টাকায় অনেক বড় সড়ো গাভী দর্শক। গরম এবং ধান কাটাকাটির কারণে কিন্তু দাম একদম কমে গেছে গাভীর। আপনারা চাইলে এই সময় এসে সরাসরি গাভী দেখে দরদাম করে সংগ্রহ করতে পারবেন।
25 লিটার,
শেষ মুহূর্তে 25 লিটার দুধের গাভী দেখবো। এই গাভীটা কি জাতের?
ওই একই জাত, ফিজিয়ান।
একই জাত। আচ্ছা, এই জাত নাই নাই বললাম, দর্শকরাই বিবেচনা করে নিবে। দাঁত কয়টা হয়েছে?
6 দাঁত, জেনুইন 6 দাঁত,
জিনুইনি 6 দাঁত, অরিজিনালি 6 দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। এই সামনের বাচ্চাটা বকনা ষাঁড় বাচ্চা ভাই?
জি, এটা ষাঁড় বাচ্চা, Clear clear.
ষাঁড় বাচ্চা। বাটটাট ক্লিয়ার আছে? দুধে তাহলে কয় লিটার থাকবে? 15,
দুধ 20-22, 22,
20 থেকে 22 লিটার। প্রথম যে বললেন 25 লিটার,
25 লিটার ওটা বললাম, মানে কথায়, কথার কথা।
ওটা হলো কথার কথা না? আচ্ছা, এইরকম কথার কথা বলেই তো মনে করেন যে দর্শক পাগল হয়ে যায়, খায় গেছে।
এই ব্যবসাটা খায়া গেছে।
হ্যাঁ, মানুষকে এত ঠকানো ঠকানো হয়েছে, যার কারণে মানুষ কিন্তু এখন পাবনা নাম শুনলেই মানে ঘৃণা করে বলতে ভিডিও থেকে সরে যেতে পারলে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ঘৃণা করে।
তো আমি দর্শকদের বলবো যে দর্শক মণ্ডলী, আসলে আপনাদের আমি অনুরোধ করি, বিশেষ করে আমি বিএম সানাউল্লাহ কৃষিচিত্র টিভির অ্যাডমিন, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি আসলে আমাদের সুন্দর সুন্দর কথায় আপনারা না বলে গাভীর জাতমান দেখবেন, দেখার পরে আপনাদের বিবেক বিবেচনা দিয়ে চিন্তা ভাবনা করবেন, নাভি আছে কিনা, কম্বল আছে কিনা, A to Z দেখবেন। দেখার পরে পছন্দ হলে নিজ দায়িত্বে আপনারা গাভীর মালিকের সঙ্গে কথা বলে এগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, না হলেই প্রতারণার সম্মুখীন হবেন বিভিন্ন অফার খুঁজলে। তো গোলাম নবী ভাই, এই গাভীটা যদি এখন দহন করা যায় সকালে কত লিটার?
সকালে 13 আর বিকেলে 7 হিসেব করে।
সকালে 13, বিকালে 7। আচ্ছা, 13 7 20 লিটার। দাম কত যাচ্ছেন?
দাম সস্তা পাবো না, 2,20,000, চালি 3 লাখ।
2,20,000। আচ্ছা, চাইলে 3 লক্ষ টাকা, কিন্তু না চাইলে 2,20,000 টাকা দাম। অনেক বড় সাইজের একটা গরু আমরা শেষ মুহূর্তে দেখলাম। এবং গোলাম নবী ভাই প্রতি শনিবারে কিন্তু প্রচুর গাভী কালেকশন করে বিক্রি করেন। এক কথায় পাইকারি একটা ছোটোখাটো হাট, হাটের মধ্যে হাট। আপনারা চাইলে গোলাম নবী ভাইয়ের এখানে এসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা গাভী গরু সংগ্রহ করতে পারবেন। আর আমার ভিডিও যারা দেখেন, আমি সবসময় বলবো সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো ভাই, পরিশেষে দর্শকদের মোবাইল নাম্বারটা জানাই দিবেন।
Mobile number 01747
01747 79 19 66।
79 19 66।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে আপনার?
কি বলার আছে, এসে দেখে শুনে গাই করে নিয়ে যাবি, এইটাই হলো সব শেষ কথা, সর্বশেষ কথা।
আচ্ছা, আমার দর্শকরাও সবাই দুধের গাভী দেখতে চায় সবসময়, যারা ভাই দুধের গাভী দেখাবেন এবং দুধের গাভী নিতে হলে গোলাম নবী ভাই বললে আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
এসে দেখে শুনে নিয়ে যাবি।
কথা একটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে রাখবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।